আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজেল করেছেন 23 বছরে, 114টা সূরা, 30 পারা কোরআন। আল্লাহর রসুলের মাক্কি জীবন 13 বছর, মাদানী জীবন 10 বছর, মোট হলো 23 বছর। এই 23 বছরে পুরা কোরআন নাজেল হয়েছে আল্লাহর হাবিবের উপর। যেখানে হক আর বাতিলের কথা আছে যেই কোরআনে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় আবু জেহেল, যে জায়গায় মুসা সেই জায়গায় ফেরাউন, যে জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম সেই জায়গায় নমরুদ। হকের সাথে বাতিলের লড়াই এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন নাজেল করেছে আরব ভূখণ্ডে, যেই সময়ের নাম ছিল আইয়ামে জাহিলিয়াত। আয়াম মানে সময় বা কাল, জাহেল মানে অজ্ঞ মূর্খের সেই যুগ, যে যুগে মানুষ হাটে বাজারে বিক্রি হতো, যেই যুগে জীবন্ত মেয়েদেরকে কবর দেওয়া হতো। একটা একটা করে এই জালিম বাদশা যারা দুনিয়াতে শাসন করেছে তাদের জীবন বৃত্তান্ত এই কোরআনের মধ্যে আল্লাহ পাক উঠিয়ে দিয়েছেন। এই কোরআনের মধ্যে 25 জন নবীর জীবন কাহিনী আল্লাহ পাক বর্ণনা করেছেন। 1 লাখ মতান্তর করে 2 লাখ নবী রাসূল পৃথিবীতে এসেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন 25 জন নবীর জীবন কাহিনী আমার আপনার নবীকে শুনিয়ে দিলেন। হে রাসূল, আপনার উপরেই অত্যাচার আসে নাই, ইতিপূর্বে দুনিয়াতে যারা নবুয়তি দাবি করেছিল তাদের উপরে অত্যাচার এসেছিল। যেমনভাবে ফেরাউনের কথা আল্লাহ পাক বর্ণনা করেছেন, আবু জাহেলের কথা বর্ণনা করলেন, নমরুদের কথা বর্ণনা করেছেন। ফেরাউন ছিল এই দুনিয়ায় খোদাই দাবি করেছিল, এই রকম মন সাজিয়ে আমরা যেভাবে কথা বলতেছি এইভাবে ফেরাউন সমস্ত দেশের মিশরের মানুষগুলিকে একত্রিত করে বললেন, ফাকালানা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। ফেরাউন যখন ঘোষণা দিল আমি তোমাদের খোদা, এই ফেরাউন কিভাবে খোদাই দাবি করলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তার বর্ণনা দিয়ে দিলেন। আজকে যারা ক্ষমতায় বসে ফেরাউনের আচরণ তারা বর্ণনা করতেছেন। ফেরাউন মিশরের গোরস্থানের দারোগা ছিল। যখন মিশরের গোরস্থানে লোক নিয়োগ করা হবে, সরকার যখন বিজ্ঞপ্তি দিল, ফেরাউন আর হামাম দুইজন পরামর্শ করল। ফেরাউন বলল, ভাই আমি একটা দরখাস্ত দিব, আমার একটা চাকরি হলে দুই বন্ধুর জীবিকা নির্বাহ হয়ে যাবে।
ফেরাউন দরখাস্ত দিল, মিশরের গোরস্থানের দারোগা হয়ে গেল। মিশরের গোরস্থানের যখন দারোগা হলো, মিশরে যখন কলেরা লেগে গেল, কলেরা লাগলে লাশের ভিড় বাড়বে না কমবে বলেন? বাড়বে না? ফেরাউন আইন জারি করে দিল, যেই ব্যক্তি 1000 টাকা দিবে তার লাশটা ঘরের ভিতর আগে ঢুকবে। এইভাবে টাকা ইনকাম করতে করতে ফেরাউন টাকার পাহাড় সাজিয়ে ফেলল। ফেরাউনের বিশাল টাকার পাহাড় হয়ে গেল। এক পর্যায়ে ফেরাউন সমস্ত টাকাগুলো সরকারি ফান্ডে জমা দিয়ে দিল। দেশের জনগণ মনে করলেন ফেরাউনের মতন ভালো মানুষ তো আর নাই। এইভাবে টাকা দান করার পর ফেরাউন ক্ষমতায় গেল। ক্ষমতায় যায় আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে শত্রুতা শুরু করলো। মুসাকে মারার জন্য যখন অর্ডার দিয়ে দিল, মুসাকে যেখানে পারবে সেখানে হত্যা করে দাও। ফেরাউন স্বপ্ন দেখল বাইতুল মাকদাসের দিকে আগুন ধরে, আগুনটা ক্রমে ক্রমে মিশরের দিকে চলে যাচ্ছে। ফেরাউন এই স্বপ্ন দেখার পর অতীন্দ্রবাদী গণকের কাছে চলে গেল। ফেরাউন যা বলল, আমি যে স্বপ্ন দেখলাম বাইতুল মাকদাসের দিকে আগুন জ্বলে, আগুনটা ক্রমে ক্রমে মিশরের দিকে চলে যাচ্ছে। অতীন্দ্রবাদী গণকেরা এই স্বপ্নের তাবির করে দিল, ফেরাউন তোমার রাষ্ট্রের মধ্যে এমন একটা ছেলে জন্মগ্রহণ করবে, তোমার খোদাই দাবি থাকবে না, তোমার খোদাই দাবি খতম হয়ে যাবে। ফেরাউন কি করলেন? সরকারি আইন জারি করল, যেই মায়ের সন্তান হলো, সূরা বাকারার মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, 80,000 সন্তান কতল করে হত্যা করে ফেরাউন নীল নদের মধ্যে ফেলে দিল। মুসা যাতে পৃথিবীতে না আসতে পারে, মুসার জন্ম যেন না হয়, এইভাবে 80,000 সন্তান কতল করে করে নীল নদের মধ্যে যখন ফেরাউন ফেলে দিল, আল্লাহর কি কারিগরি, মুসার মাও যখন গর্ভবতী হয়ে গেল, মুসার মা চিন্তা করলেন, ফেরাউনের সৈনিকেরা তো আইন জারি করেছে, সন্তান হওয়ার সাথে সাথেই হত্যা করে ফেলবে। মুসার মা চিন্তা করলো, আমার ছেলেকে তো ফেরাউন কতল করে দিবে। ফেরাউনের মাও ঘোষণা করলো, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতা পাঠিয়ে দিলেন, মিস্ত্রির রূপ ধরে আসলেন। ওই মিস্ত্রি বলতেছে, কে আসাও, আমি ভালো সিন্দুক বানাইতে পারি, বাক্সা বানাইতে পারি। মুসার মা ডাক দিলেন, আমাকে একটা সিন্দুক তৈরি করে দাও। ওই জিবরাইল মানুষের রূপ ধরে যখন মুসার মাইকে একটা সিন্দুক তৈরি করে দিল, ওই সিন্দুকের মধ্যে মুসাকে ভরে যখন নীল নদের মধ্যে ফেলে দিল, আস্তে আস্তে আল্লাহ পাক ওই নীল নদের পানিকে হুকুম দিল, পেলে এলিয়ে যায় ফেরোয়ানের প্রাসাদের ঘাটে লাগায় দিল।
যে ফেরাউন 80,000 সন্তান কতল করলো, মুসাকে পৃথিবীতে আসতে দিবে না, সেই মুসা ফেরাউনের ঘরের ভিতর আল্লাহ পাক লালিত পালিত করেছিলেন। সুবহানাল্লাহ। এই মুসা আস্তে আস্তে বড় হয়ে যখন কোলের উপর নিয়েছিল, মুসা ফেরাউনের দাড়ি ধরে একটা চর মেরেছিল। এই চরের ওজন ফেরাউন বুঝতে পেরেছিল ছেলেকে কতল করে দিবে। আসিয়া বললেন, ছোট বাচ্চা বোঝে না, আপনাকে একটা চর মেরেছে। এক হাতে এক জায়গায় এক উৎপাতর, আর এক জায়গায় আগুনের টুকরা দিল। ছেলেরা চকচকা জিনিস দেখলে ধরতে যায়। মুসা যখন ইয়াকুত পাথরে হাত দিবে, জিব্রাইল হাতটা নিয়ে যে আগুনের উপরে দিল। আগুনটা তুলে যখন মুসা জিবার উপরে দিল, আসিয়া ফেরোয়ানের স্ত্রী বোঝায় দিল, স্বামী ছোট বাচ্চা বোঝে না, তাই আপনাকে একটা চর মেরেছে, আগুন তুলে মুখে দিছে, আসলে তো তার জ্ঞান নাই। এইভাবে আল্লাহ পাক তাকে বাঁচাই দিলেন ফেরোয়ানের ঘরে। আর ফেরোয়ান ঢোল শহরত দিয়ে দিল, এই ছোট বাচ্চা নবীরা কারো দুধ খাবে না। মুসার মাও এইভাবে তিনি সন্ধান নিচ্ছে যে কোথায় আমি মুসাকে পাবো। এইবার মুসার মাকে আল্লাহ এলহাম দিয়ে জানিয়ে দিল, নবীদের কাছে আল্লাহ পাক ওহী পাঠায় আর আউলিয়াদের কাছে এলহাম দেয়। মুসার মাকে যখন এলহাম দিল, হে মুসার মা, তুমি চিন্তা করো না, তোমার ছেলে তোমার কোলে আমি আল্লাহ ফিরিয়ে দিব। এইভাবে মুসার মা কি করেন, ফেরোয়ান যখন ঢোল শহরত দিয়ে দিল, মুসার মা প্রতিদিন ফেরোয়ানের বাড়ির যায়, মুসাকে দুধ পান করায় আসে। মুসা আলাইহিস সালামের মাকে ফেরোয়ান প্রতি মাসে বেতন দেয়। কিভাবে লালন পালন করতেছে, 80,000 সন্তান মারল আর মুসা তার ঘরের ভিতরে ঢুকে গেছে। পড়ি সুবহানাল্লাহ। এইভাবে যখন মুসাকে মারার জন্য ফেরোয়ান বড় হয়ে রওনা দিয়েছিল, নীল নদে যখন মুসা আলাইহিস সালাম সামনে সাগর, পিছনে 2 লক্ষ সেনা, সামনে সাগর। মুসা বলে, আল্লাহ কোন দিকে যাব? পিছনে সৈন্য, সামনে সাগর। আল্লাহ বললেন মুসারে, সমুদ্রে তোমার লাঠি দিয়ে বাড়ি মারো। ওয়াইজি ফারাক নাবিকুমুল বাহারা ভাং যাইনা কুমান্তুম তানজুরুন। 12টা রাস্তা নদীর ভিতর তৈরি হয়ে গেল। পরি সুবহানাল্লাহ। 12টা রাস্তা যখন তৈরি হয়ে গেল, মুসা যখন সামনের দিকে নেমে গেলেন, জিব্রাইল উপস্থিত ছিল। এইবার 100টা ঘোড়া নামায় দিল মুসা আলাইহিস সালাম, দিয়ে ওপারে পার হয়ে গেল। ফেরোয়ানের ঘোড়াগুলা লাইন করা হলো। জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম যখন ঘোড়াগুলা লাইন করে মাদি ঘোড়াকে সামনে দিল, মাদি ঘোড়া যদি আগে দৌড়ায় যায়, মোর্দাগুলা পিছনে লাফায়া লাফায়া চলে যাবে। পরি সুবহানাল্লাহ।
সমুদ্রের মাঝখানে যখন ঘোড়াগুলা চলে গেল, মাদি ঘোড়া সামনে গেল, মর্দাগুলা পিছনে। আল্লাহ পানিকে বলল, পানি চাপ দে। এইবার যখন চাপ দিলেন, ফেরোয়ানের 2 লক্ষ কিবতি সোনা ওই সমুদ্রের মধ্যে ডুবে ডুবে পানি খেতে শুরু করে দিল। পরি সুবহানাল্লাহ। ফেরাউন কি করলেন? হাত জাগালেন, মুসা, জীবনে শত্রুতা করেছি, আর করব না। তোমার আল্লাহকে বলো, দোয়া করো, আল্লাহ যদি আমাকে বাঁচায় দেয়, তোমার আল্লাহর উপরে আমি ফেরাউন ঈমান আনব। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, দেখলেন আল্লাহ রহমানুর রাহিম, দয়া হতে পারে। ফেরাউন আল্লাহ আল্লাহ করে ডাকতেছে, সমুদ্রের মধ্যে 40 ফুট উঁচা হয়ে ঢেউ আসতেছে, 2 লক্ষ কিবতি সেনা ডুবে গেল। ফেরাউন আল্লাহ করে ডাক দিল। জিবরাইল আলাইহিস সালাম এসে সমুদ্রের নিচে থেকে কাদো মাটি তুলে ফেরাউনের মুখের ভিতর কাদো ঢুকায় দিয়ে সিলগালা করে দিলেন। পরি সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে জানো না পারে ফেরাউন সমুদ্রের মাটি তুলে মুখের মধ্যে দিয়ে সিলগালা করে দিলেন। ফেরাউন জনমের মতন ওই সমুদ্রের ভিতর নীল নদে ডুবে ডুবে আল্লাহ পাক পানি খাওয়ায় আশ্রয় আশ্রয় জালিমদেরকে মেরেছে। পরি সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালামের বুরকিন কিতাব নাজেল হয়েছিল বলেন কোন কিতাব? তাওরাত। তাওরাত কেতাব মুসার উপরে অবতীর্ণ হয়েছিল। তাওরাত কেতাবের 90 জায়গায় লেখা ছিল শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন। এই মুসার তাওরাত কেতাব খ্রিস্টানের একজন পাদ্রী লিখতেছিল এই কেতাবগুলা। 90 জায়গায় দেখলেন যখন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসবে, খ্রিস্টানের পাদ্রী বললেন, আমার ভিতরে রাগ হলো যে মুসার উপরে আর একজন নবী আসবে, আমি সহ্য করব না। তাই রাসূলের নাম 90 জায়গায় ছিল তাওরাত কেতাবে। খ্রিস্টান পাদ্রী বলে, আমি লাল কালি দিয়ে আস্তে আস্তে করে 90 জায়গায় মুহাম্মাদের নাম আমি কেটে দিলাম। মুহাম্মাদের নাম যখন 90 জায়গায় ওই কফিল পাদ্রী কেটে দিল লাল কালি দিয়া, রাতের বেলায় শুয়ে আছে ওই ধর্মযাজক ওই খ্রিস্টানকে আল্লাহ পাক গুইসাপ বানায় দিল। পরি সুবহানাল্লাহ। নবীর নাম কাটার কারণে, নবীর সাথে বেদবি করার কারণে আল্লাহ পাক তাকে সাপে পরিণত করে দিল। সে আর ঘরে থাকতে পারে না, লাফ দিয়ে সে বাহিরে জঙ্গলে চলে গেল। জঙ্গলে ঘুরতে ঘুরতে মুসার সাথে যখন দেখা হয়ে গেল, বলল, মুসা কালিমুল্লাহ, আমি তো সেই কপিল পাদ্রী, তোমার সেই তাওরাত কেতাব আমি লিখতাম, মুহাম্মাদের নাম 90 জায়গায় ছিল, আমি লাল কালি দিয়ে কেটে দিয়েছি।
তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যাতে করে আমাকে মানুষ বানায়া দেয়। পরি সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে যাতে করে মানুষ বানায়। মুসা দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহর থেকে ওহী আসলো। আল্লাহ বললেন, যেই নবীর সাথে বেদবি করেছে সেই নবীর থেকে মাপ নিতে হবে, নইলে কপিল তুমি আর কোনোদিন মানুষ হতে পারবে না, তুমি সাপেই পরিণত হয়ে থাকবে। পরি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাথে বেদবি করার কারণে তাকে সাপে পরিণত করে দিল। তো সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কত বছর পর আসবে? মুসা বললেন 2000 বছর পর আসবে। এই সাপ দৌড়ায় দৌড়ায় মিশর থেকে সরে আসলেন মক্কাতে। মক্কাতে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলো, তখন ওই গৈসাপ কপিল পাদ্রী ওই আবু জেহেলের বাড়ির কাছ দিয়ে তিনি চলে যাচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাপ লওয়ার জন্য। যখন রওনা দিল, আবু জেহেল সাপ মনে করে ওই কপিল পাদ্রীকে হত্যা করলেন, মেরে ফেললেন। মারার পর সাপকে আগুন দিয়া পুরায়া ওই ছাই লিয়া যায়। আবু জেহেল মোহাম্মদকে বলতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে ভাতিজা, তুমি বলো আমার হাতের মধ্যে কি আছে? তুমি যদি বলে দিতে পারো, আমি আবু জেহেল বলে দিচ্ছি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এইবার মোহাম্মদ বলতেছে, চাচা আমি বলবো না হাতের মধ্যে যে জিনিস আছে সে যদি বলে, তাহলে আবুল হাকাম বলে, আবু জেহেল বলে, তাহলে আরও ভালো হয়। এইবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন কুম্বে ইজনিল্লাহ ইয়া কপিল, এইবার ওই কপিল কি হলো? মানুষে পরিণত হয়ে গেল। সাপ ছিল যখন তিনি তাজা হয়ে গেল। আবু জেহেল ছেড়ে দিয়ে দৌড় মারল। পরিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো মাওলার কি খেলা, বাজে ডঙ্কা কারবালা। হাসান হোসেন শহীদ হইল, নাসারিল ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো মানুষ যদি 1000 বার করে দরুদ শরীফ তেলাওয়াত করে, ওই মানুষের সাথে বিশ্বনবী হাদিস বর্ণনা করেন, আমি তাকে স্বপ্নে জিয়ারত দিয়ে দিব। পড়ি সুবহানাল্লাহ। নবীকে যারা দেখছে তাদের জন্য জাহান্নামের আগুন কি হারাম। নবীকে আবু জেহেল দেখছে, জাহান্নামের আগুন হারাম হবে? ওতবা দেখছে, সাইবা দেখছে, বদরের যুদ্ধের দিন আবু জেহেল দোয়া করতেছে আল্লাহর কাছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোনাজাত করতেছে আল্লাহর কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুললেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন 313 জন আমি মুজাহিদ তৈরি করেছি নব মুসলিম, এই যুদ্ধে যদি হেরে যায় ইসলাম জীবনের মনে দুনিয়াতে আর থাকবে না। এইভাবে যখন হাত তুললেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল পাঠিয়ে দিয়ে বললেন, ইয়ে আমার দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিন্তা করেন না, এই জায়গায় উতবা মারা যাবে, এই জায়গায় আবু জেহেল খতম হবে, এই জায়গায় আবু সুফিয়ান খতম হবে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, আমি বদরের প্রান্তরে 5000 ফেরেশতা প্রেরণ করে দিয়েছিলাম। পরিসুবহানাল্লাহ। 5000 ফেরেশতা দিলেন। এই 5000 ফেরেশতা পাঠিয়ে দিলেন। রাসূল দোয়া করেন, আবু জেহেলও দোয়া করে, খানায় কাবার গেলাপ ধরছে আবু জেহেল ওদিকে। মুলতাজিম একটা দরজা আছে, ওই দরজায় হাত লাগায় কোনো মানুষ যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যায়। আবু জেহেল দোয়া করতেছে খানায় কাবার গেলাপ ধরে, আল্লাহ আমি হকের উপর আছি, মোহাম্মদ বাতিলের উপর আছে। এইভাবে দোয়া করতেছে। এই দোয়া বলেন তো কার বিপক্ষে যাবে? আবু জেহেলের বিপক্ষে যাবে না? ওই নিজেই দোয়া করছে খানায় কাবার গেলাপ ধরে যে আমি হকের উপরে আছি, আল্লাহ যে হকের উপরে আছে তাকে তুমি বিজয় দিও। এই মোনাজাত কার পক্ষে যাবে বলেন? মুহাম্মাদের পক্ষে যাবি। দোয়া করছে। এইবার বদরের প্রান্তরে যখন চলে গেল আবু জেহেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। 313 জন মুজাহিদ, অস্ত্র শস্ত্র নাই, খেজুরের ডাল। আল্লাহর নবী খেজুরের ডাল হাতে দিয়ে বললেন, তোমরা লড়াই করো। এদিকে 5000 ফেরেশতা আল্লাহ পাঠায় দিছে, সাদা পাগড়ি, সাদা ঘোড়া, মাথায় সবুজ পাগড়ি আছে। এইবার ফেরেশতারা বদরের ময়দানে যখন নেমে পড়ল, কাফের বেঈমানদের কাছে যখন হাজির হয়, ওই ফেরেশতারা গর্দানে মারে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করে দেন, ফাদরিবু ফাওকাল লানাক, এদের গর্দানে মারো, ওয়াদরিবু কুল্লা বানান, এদের গিরায় গিরায় মেরে দাও। আবু জেহেলেক মারার জন্য দুই ছেলে, মাজ আর মুআব্বেদ, 13 বছরের যুবক, আব্দুর রহমান সেনাপতি ছিল মুসলমানদের। আব্দুর রহমান বলে, দুই ছেলে এসে আমার দুই দিকে দাঁড়ায় গেল। বলে, চাচা আবু জেহেলকে কি আপনি ছিলেন? বলে, আমি বিরক্ত বোধ করলাম, এই ছোট্ট দুই শিশু কেন যুদ্ধের ময়দানে আসলো? এইবার আব্দুর রহমান বলে, ওই দেখো আবু জেহেল ঘোড়ার উপরে দৌড়াইতেছে। এই কথা বলার সাথে সাথে সিংহ শাবকের মতো মাজ আর মুআব্বেদ দুই ভাই দৌড় মেরে আবু জেহেলের ঘোড়ার পাও কেটে দিল। আবু জেহেল ধরাশায়ী হয়ে জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার। আবু জেহেল জমিনে পড়ে গেল। দূর থেকে আবু জেহেলের ছেলে ইকরামা ইবনে আবু জেহেল দেখলো আমার আব্বাকে আঘাত করতেছে, জমিনে পড়ে গেছে। আবু জেহেলের ছেলে এসে মাঝের ডাইন হাতে কোপ মারল, হাতটা চামড়ার সাথে ঝুলতেছিল, এই হাত পায়ের তলে ফেলে দিয়ে আল্লাহু আকবার বলে একবারে হাতকে ছিঁড়ে দিয়ে তলোয়ার চালায় আবু জেহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে জাহান্নামে পাঠায় দিল। পরি আল্লাহু আকবার। আবু জেহেল খতম হয়ে গেল ছোট ছোট দুই ছেলের হাতে। এইবার ওই আবু জেহেল কাতরাচ্ছে পড়ে জমিনে। আব্দুল্লাহ ইবনে মাসুদ যা দেখলেন আবু জেহেল কাতরায়, জীবন আছে কিছু, তার নিঃশ্বাস যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ আবু জেহেলের বুকের উপর বসে পড়লেন, বসে পড়ে তার দাড়িটা ধরে এইবার অস্ত্র চালাচ্ছে। নিচে থেকে আবু জেহেল বলে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রে, তুমি বংশের বড় লোককে হারাইতে চাও, আমি এই সমাজের আবুল হাকাম ছিলাম, আমার গোলা যদি তোমরা কাটো, গোলাটা বড় করে কাটো, কারণ এই সমাজের মানুষ বুঝতে পারে যেন আমি কাফের কমের বড় সর্দার ছিলাম। মরিয়া যাচ্ছে, আশা মিটিচ্ছে না। এই আবু জেহেল গোলা যখন কেটে আলাদা করে দিল, আব্দুল্লাহ ইবনে মাসুদ আল্লাহ পাক প্রতিশোধ নিলেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ গোলা কেটেছিলেন এই কারণে আল্লাহর নবী একদিন বললেন, কে আবু জেহেলের দরজায় যা কোরআন তেলাওয়াত করতে পারে? আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই আবু জেহেলের দরজায় যা কোরআন তেলাওয়াত করব। আব্দুল্লাহ ইবনে মাসুদ চলে গেলেন, আবু জেহেলের দরজায় যা কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আবু জেহেল দরজা খুলে বাহিরে চলে আসলো, দেখলো আব্দুল্লাহ ইবনে মাসুদ কোরআন তেলাওয়াত করতেছে।
আব্দুল্লাহ ইবনে মাসুদকে আবু জেহেল এমন একটা চড় মারল, মাসুদের কানের তালা ফেটে রক্ত বাহির হলো। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাসূলের কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আবু জেহেলের দরজায় আমি কোরআন তেলাওয়াত করেছি, আমার গালে একটা চর মেরেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কানের তালা ফেটে রক্ত বাহির হচ্ছে। এই মাসুদ বুকের উপরে উঠে আবু জেহেলের মাথা কেটে, বুখারী শরীফের হাদিস, আলাদা করে ফেললেন। পরিসুবহানাল্লাহ। এইভাবে ইসলাম, এই কোরআন, যেখানে হক সেখানে বাতিল, যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে মোহাম্মদ সেখানে আবু জেহেল, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম। হক না থাকলে বাতিলের দাম থাকে না, বাতিল না থাকলে হকেরও দাম থাকে না। কিয়ামতের ময়দানে ৭৩টা কাতার হবে। দেখেন সামিয়ানার নিচে মানুষ নাই। দুঃখের বিষয়, এই বিশাল গ্রাম, এখানে যে মানুষগুলা বাজারে আছে, বাড়িতে আছে, এরা যদি ১ ঘন্টার জন্য ১০ মিনিটের জন্য সামিয়ানার নিচে বসে, তাহলে এই কোরআনের হকটা আদায় হয়ে যাবে। পরিসুবহানাল্লাহ। এই কোরআন মামলা দায়ের করে দেবে কিয়ামতের ময়দানে। ৭৩টা কাতারের মধ্যে ৭২ কাতার মানুষ জাহান্নামী হবে। কয় কাতার? ৭২ কাতার। এক কাতার জান্নাতে যাবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ৭৩ কাতার মানুষ, আপনি বলে দিলেন ৭২ কাতার জাহান্নামী, এক কাতার জান্নাতে যাবে, এই কাতারটা কারা হবে? রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়াস সাহাবি, আমি নবী, আমার তরিকা, আমার সুন্নত, আমার আদর্শ, আমার পথ, আমার সাহাবায়ে কেরামের আদর্শ সুন্নত তরিকার উপরে যে মানুষ থাকবে, যেই দলটা থাকবে, এই দলটা আল্লাহর জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ ইজাবু সিরা মাহফিল কুবুর, কবর থেকে যখন মানুষ উঠবে, কবর থেকে মানুষ উঠার পর কাতারবন্দি হয়ে যাবে। আল্লাহ বলবে, বান্দারে, ৮০ বছর ৯০ বছর হায়াত দিয়েছিলাম, আমাকে না দেখে সেজদা করে চাও, আজকে আমি আল্লাহ জালুয়া আফরুজ হয়ে যাব, আমাকে দেখার পর একটা সেজদা করো। হাসরের মাঠের মানুষগুলি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবে। যারা সেজদা করে নাই, এই মানুষগুলা জীবনেও রুকু করতে পারবে না। কোরআন বলে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপীরা আলাদা হয়ে যাও।
আরশের বাম দিকে চলে যাও। যারা ডানপন্থী লোক, যারা আল্লাহকে সেজদা করছে, তারা আরশের ডান দিকে চলে যাবে। যেই রুহগুলা জান্নাতি হবে, এই রুহগুলাকে আদমের ডান দিক থেকে সৃষ্টি করা হয়েছে। যেই রুহগুলা জাহান্নামী হবে, আদমের বাম দিকে সৃষ্টি করা হয়েছে। এই মানুষগুলা, বামপন্থী মানুষগুলা জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যারা আমার বান্দা হবে, যারা আমার একনিষ্ঠ খালেক মমিন বান্দা হবে, নবী হবে, রাসূল হবে, এই মানুষগুলার জন্য এক নম্বরের জান্নাত হবে জান্নাতুল ফেরদাউস। মুসলমানদের জন্য কবি নজরুল, বিদ্রোহী কবি, তিনি আফসোস করে বলছে, বাজেরে দামামা বাধরে আমামা, বাজেরে দামামা বাধরে আমামা, শিরুসু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লায় ওরে নিশান। এর অর্থ কি? দাওয়াত এসেছে, বাধরে আমামা পাকড়ি বাঁধো, বাজেরে দামামা যুদ্ধের দামামা বেজে উঠেছে, আর আমরা জীবন দিব, ইমান দিব, কিন্তু টুপি পাকড়ি দিব না। পরিসুবহানাল্লাহ। এটা কবি নজরুল আফসোস করে বলতেছে, দান দান ভেঙ্গে লৌহ ঝুরিয়ে, লুকিয়ে ফিরিয়ে গিরি গুহায়, পশু সীমারের হস্তে আমরা শহীদ হয়েছি কারবালায়, পুত্রের মরা দিয়েছি কুরবানি, ফেলেনি অশ্রু বিন্দু তাই, হয়েছি তোমার প্রতিনিধি, মানিয়া চলেছি তবু বিধি। আল্লাহর কাছে কবি নজরুল বলতেছে, আমরা সেই মুসলমান উহুদের ময়দানে দাঁত শহীদ করে দিয়েছি, রাসূলের নিচের রোবাইয়া নামক দাঁত শহীদ হয়ে গেল। আমরা পুত্রের কুরবানি দিয়েছি, চোখের পানি ফেলি নাই। আমরা হাসান হুসাইন শহীদ হয়েছে, চোখের পানি ফেলে নাই। সেই মুসলমান আমরা সেই মুসলমান আজ দ্বিধাভক্ত হয়ে গেছি। আমরা মুসলমানে মুসলমানে শত্রুতা করতেছি। আমরা যখন মুসলমান কোরআন ছেড়ে দিব, হাদিস ছেড়ে দিব, নবী ছেড়ে দিব, তখন বেঈমান কাফেরেরা সে আমাদের মাথার উপর চেপে বসবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বদরে খেজুরের ডাল ছিল, অস্ত্র শস্ত্র ছিল না। 70 জন কাফের নিহত হয়ে গেল, 70 জনকে বন্দি করলেন রাসূল, আর মুসলমানের 14 জন মাত্র শহীদ হলো। ওদের অস্ত্র শস্ত্র ছিল, মুসলমানের অস্ত্র ছিল না, খেজুরের ডাল। নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর খুঁটির সাথে সাহাবায়ে কেরাম বাঁধলেন। চাচার হাতের বান্ধন টাইট হয়ে গেছে। চাচা বলতেছে, আমাকে ঢিল করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চাচা কি হয়েছে? বলে, আমার হাত খুব টাইট করে বাঁধতেছে এরা। বলছে, চাচার হাতের বান্ধন খুলে দাও, ঢিল করে দাও। এইবার যুদ্ধবন্দীকে কি করা হবে, মেরে ফেলে দেওয়া হবে না কি করা হবে, সিদ্ধান্ত নিলেন সাহাবায়ে কেরামদের। এক মিনিট হয়েছে। সাহাবায়ে কেরামদের সাথে সিদ্ধান্ত বসলেন। উমর বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এদেরকে কতল করে দেওয়া হবে। আর আবু বক্কর বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এরা আমাদের বংশেরই লোক, এদেরকে যদি ছেড়ে দেওয়া হয় যুদ্ধের খরচ নিয়ে, তাহলে ইসলাম কবুল করবে, ভবিষ্যতে আমাদের ইসলামের দিনের উপকার হবে। চাচাকে বললেন, চাচা আপনি যেহেতু যুদ্ধে ধরা পড়ে গেছেন, আপনার 80,000 টাকা দিতে হবে, তাহলে যুদ্ধে আপনি ছেড়ে দেওয়া হবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনুন, এত টাকা তো আমার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার ভাতিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বললেন, চাচা হে আমার ভাতিজা, আমার তো এত টাকা না, আমি কি করে দিব? রাসূল বললেন, চাচা যুদ্ধের ময়দানে যখন আপনি আসলেন আবু জেহেলের সাথে, ঘরের চালের ভিতর আপনি 80,000 টাকা রেখে আসছেন, ওটে দিলেই আমার হয়ে যাবে। তো হক আর বাতিল সারা জীবন কিয়ামত পর্যন্ত থাকবে। তো আলহামদুলিল্লাহ।